ঠাকুর দেখতে বেরিয়ে ঠাকুর ভাসান তো দেখাই যায়, রাস্তা দিয়ে সব ঠাকুরগুলো ভাসান হচ্ছে দশমীর দিন। খুব সুন্দর লাগে, বেশ সুন্দর ঠাকুর ভাসান দেখতে। তবে গঙ্গার ঘাটে গেলে কিন্তু খুব ভালো, বাগবাজারে গঙ্গার ঘাটে গেলে অনেক ঠাকুর ভাসান দেখা যায়। তো আমরা চলে এসেছি হাতিবাগানে, সিকদার বাগান। সিকদার বাগানে ঠাকুর সত্যি খুব সুন্দর হয়, অভিনব, যেটা হচ্ছে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পরিবেশ রেখে এই শিল্প ভাবনায় সমস্ত কাঠ দিয়ে তৈরি, পেন্ট করা খুব সুন্দর। প্রকৃতির সঙ্গে মিশে এক অভিনব ভাবনায় ঠাকুরের প্যান্ডেল প্রতিমা মিলেমিশে একদম অনবদ্য হয়ে গেছে। প্রকৃতিকে বাঁচিয়ে রাখা, এটাই হচ্ছে মূল থিম এই প্যান্ডেলের। সমস্ত কার্ডবোর্ডের ওপরে যে বিল্ডিংগুলো হয়েছে, পরিবেশের এই কংক্রিটের পৃথিবী, যে সমস্ত কিছু জঙ্গল কেটে নিয়ে যে কংক্রিটের এই বিল্ডিং তৈরি হয়েছে, সেগুলোকে বাদ দিয়ে সুন্দর চিন্তাভাবনা নিয়ে যদি বসবাস করা যায়, প্রকৃতির ভারসাম্যকে বজায় রেখে, যাতে প্রকৃতিও বাঁচুক আমরাও বাঁচি, সেই ভারসাম্য বজায় রেখে এই পৃথিবীতে সুস্থভাবে বসবাস করা, সেই থিম অবলম্বনেই তৈরি হয়েছে সিকদার বাগানের এই পুজো। এখন অনেক বেশি শিল্পী, পুজো কমিটির মানুষ অনেক সচেতন হয়ে গেছে। আবার ক্রমেই আমরা ফিরে আসছি প্রকৃতির মধ্যে, প্রকৃতির ভারসাম্যকে বজায় রেখে সেই চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমরা সমাজের দিকে এগোচ্ছি। কারণ সবথেকে দরকার হচ্ছে প্রকৃতির ভারসাম্য যদি বজায় না থাকে, আমরা মনুষ্য জাতি সুস্থভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো না, সেটা খুব দরকার। তারপরে চলে এসেছি নলিন সরকার স্ট্রিটে। সেখানেও কিন্তু সুন্দর কাঠ, ওই কাঠের উপরে কাজ করা, সমস্ত কালারফুল পেন্টিং, পরিবেশের ভারসাম্য বজায় রেখে একটা সুন্দর অভিনব কায়দায় বাঁশ দিয়ে, বেত দিয়ে, কাঠ দিয়ে সুন্দর স্ট্রাকচার তৈরি করে মণ্ডপ হয়েছে।
আর কালারফুল, খুব সুন্দর রঙেরও ব্যবহার, এগুলোই থাকুক পৃথিবীতে। খুব শান্ত সুদিন পরিবেশ থাকুক পৃথিবী, সুস্থ শান্তিতে আমরাও বাঁচি খুব ভালোভাবে, সুস্থভাবে। মনুষ্য মানুষ যদি আমরা পৃথিবীতে সুস্থভাবে বাঁচতে না পারি, সব কংক্রিটে তৈরি হয়ে যায়, প্রকৃতির ভারসাম্য বজায় থাকবে না। তাই পুজো উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ। প্রকৃতি থেকে জিনিস যেগুলো অর্গ্যানিক, সেই সব জিনিস দিয়ে এই মণ্ডপ তৈরির সুন্দর অভিনব ভাবনাকে সাধুবাদ জানাই। আমার তো প্রতিটা প্যান্ডেলই খুব ভালো লেগেছে। আবার নতুন করে সবার একটা মানবিকতার দিকে দৃষ্টিভঙ্গি নিয়ে সবাই সুন্দর পৃথিবীর আশায় এই মণ্ডপগুলোকে তৈরি করে। প্রত্যেক মানুষের মধ্যে চিন্তাভাবনা যেন সেটাই তৈরি হয়। তোমার পরিবেশের ভারসাম্য বজায় থাকুক, না হলে কত কিছু হচ্ছে, দুর্যোগ, সুনামি একভাবে সমস্ত কিছু ধ্বংসে করে নিয়ে যাচ্ছে। তাই খুব প্রতিমা মূর্তিটা কত সুন্দর করে হয়েছে দেখো, খুব ভালো লাগছে। তাই যত কংক্রিটের সব জিনিস যেগুলো আমাদের সমাজকে ক্ষতি করবে, পরিবেশকে ক্ষতি করবে, সেগুলো ধ্বংস হোক। সেগুলো আমাদের কাছে এক ধরনের অসুর, সে অসুরগুলো ধ্বংস হোক। নতুন করে সজীবের মধ্যে দিয়ে আমাদের মস্তিষ্কের উন্নয়ন ঘটুক, মস্তিষ্ক সুস্থভাবে আমাদের সুপথে পৃথিবীকে চালনা করুক, তবেই আমরা সুস্থভাবে থাকতে পারবো। সমস্ত জীবাণু ধ্বংস হোক পৃথিবী থেকে।